আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসলাম বেগুনের ভর্তা। তো বেগুনের ভর্তার রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো শুরু করা যাক। আমি প্রথমে কয়েকটা বেগুন নিয়ে নিলাম। প্রথমে একবার ধুয়ে নিয়েছি, আপনারাও ধুয়ে নেবেন এবং ছোট ছোট করে এভাবে পিস করে নেবেন যাতে ভাজি করতে কোনো সমস্যা না হয়। কাটার পরে বেগুনগুলো আবার ধুয়ে নেবেন। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম একটু লবণ ও হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে একসাথে মাখিয়ে নিব। মাখা হয়ে গেলে সবগুলাকে গরম তেলে ছেড়ে দিব। নেড়ে চেড়ে সবগুলোকে সমানভাবে বিছিয়ে দিব। দেখেন প্রায় বেগুনগুলো নরম হয়ে আসছে। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে বেগুনগুলোকে লাল লাল করে নিব। তিন চার কোষ রসুন নিয়ে নিচ্ছি এবং ভালোভাবে ধুয়ে এগুলোকে কুচি করে নিব। দেখেন ভাজির পরে আমার বেগুনগুলো ঠিক দেখতে এরকম হয়েছে। রসুনগুলোতে ওই কড়াইতেই ভেজে নিব। রসুনগুলো একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনো মরিচ, এগুলো ভেজে নিব। নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এখন একে একে সব উপকরণগুলো হাতে মেখে নিব। একদম পারফেক্টভাবে হয়ে গেল বেগুনের ভর্তা। তো আপনিও ঘরে এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক দারুণ লাগবে। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।